আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। কিছু কথা বলার জন্য রেকর্ডটা অন করলাম। সেটা হচ্ছে, কিছু মানুষের অভিমান দেখলেও হাসি পাই। অবাক হচ্ছেন তাই না? আমাদের লাইফে এমন অনেক রোল থাকে, আপনার আসলে খারাপ সময় ভালো সময় সব মানুষেরই থাকে, এর ব্যতিক্রম আমারও কিছু না। আমারও সেরকম খারাপ সময় বা ভালো সময় ছিল। আমার খারাপ সময়টাই বেশি ছিল আসলে ভালোর থেকে। মানে লাইফে অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাকে, যেটা হয়তোবা অন্যান্য মানুষের এতটা স্ট্রাগল করা লাগে না, যেটা আমাকে করা লাগছে। এখন মানুষকে আমরা কেন মনে রাখি জানেন? আমরা মানুষকে দুইটা কারণে মূলত মনে রাখি, যারা হচ্ছে আমাদের ক্ষতি করে এবং আমাদের যারা উপকার করে। সো সেম অ্যাজ আপনি যখন বিপদে পড়বেন বা বিপদে যখন থাকবেন, সেই সময় সেই সব মানুষগুলা, মানে যারা আপনার পাশে থাকে নাই বা তারা চাইলে হয়তো বা পারতো অ্যাটলিস্ট কথা দিয়ে হইলেও আপনার পাশে থাকার বা সাপোর্ট দেওয়ার, তাদের প্রতি হাসি আসে এবং তাদের যে এক্সপেকটেশন সেটার কথা ভাবলেই হাসি আসে। অথচ দেখবেন যে যেসব মানুষগুলো আপনার বিপদের সময় পাশে থাকে তাদের কিন্তু কোনো এক্সপেকটেশন থাকে না। মানে আসলে তারা উপকার করে বা অসহায়ত্বের পাশে দাঁড়ায় কোনো কিছু পাওয়ার আশা না। কিন্তু আমাদের আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, পরিচিত, আপনার রিলেটিভ যত মানুষ আছে তাদের ভিতরে আপনি আজকে একটা ডিফারেন্সিয়েট করবেন যে মানে যারা আপনার খারাপ সময়ে পাশে ছিল এবং যারা ছিল না, এই দুই দলের ভিতরে এক্সপেকটেশনটা কোন দলের বেশি। একটু খেয়াল করে দেখবেন যে যারা আপনার বিপদের সময় পাশে ছিল না তাদের এক্সপেকটেশনটাই বেশি। কারণ কি জানেন? কারণ একটাই, তারা হচ্ছে স্বার্থপর। এবং আপনি যদি আবার বিপদে পড়েন না ভবিষ্যতে, আবার আপনাকে ছেড়ে যাবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং আত্মীয় স্বজনের মধ্যেও এরকম কিছু থাকে যে ভাই আপনার যখন খারাপ সময় আপনারে কেউ তখন চিনে না, মানে আপনি খেয়ে আছেন কি না খেয়ে আছেন, বা আপনার পকেটে 10টা টাকা আছে কি না, অনেক কাছের মানুষ, অনেক আত্মীয় স্বজন আছে, তারা সেই সময় আপনার কোনো কিছুই না, মানে তারা সেই সময় আপনার কাছে আসতে ভয় পাবে। হ্যাঁ, কিন্তু আপনি যখন ওই হার্ডওয়ার্কটা করে বা পরিশ্রমটা করে যখন অ্যাটলিস্ট একটু উঠে দাঁড়াবেন, দেখবেন ওই মানুষগুলাই আপনার সাথে অনেক খাতির জমাইতে থাকবে, খাতির জমানোর চেষ্টা করবে। আসলে এটাই হয়তোবা প্রকৃতির নিয়ম, এটাই হয়। আর মানুষ মাত্রই আসলে আমাদের লোভ লালসার বিষয়টা বেশি কাজ করে। আমার কথা যেহেতু বললাম যে অন্যান্য মানুষের থেকে আমার লাইফে অনেক বেশি স্ট্রাগল করা লাগছে, কারণ আমি হয়তোবা অন্য দিন একটা ভিডিওতে বলবো, কিন্তু আমার যারা পরিচিত মানুষ আছে, আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন, আমার এলাকার মানুষ, আমার যারা পরিচিত মানুষ আছে, সবাই আমার সম্পর্কে জানে। মানে আমি কোথায় থেকে কিভাবে উঠে আসছি সেটা সবাই জানে। মানে এত কষ্টের পরেও মানে অনেক মানুষ আছে না যে উপকার করতে না পারলে অন্তত মানে ক্ষতি করতে চায় না বা ক্ষতি করবে না, মানে তুমি আমার বন্ধুও না শত্রুও না। বাট এরকমও মানুষ থাকে যে আপনার ক্ষতি করার জন্য আপনার কিছু নাই, তারপরেও মানে আপনার অর্থ সম্পদ নাই, আপনার টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, আপনাকে মেন্টালি ভেঙে দিবে একবারে। মানে তাদের হ্যাবিটই হচ্ছে এইটা। প্রত্যেকটা সার্কেলের ভিতরে এই ধরনের মানুষ থাকে এবং তারা কখনো চায় না যে আপনি কিছু একটা করেন বা ভালো কিছু করেন। এরকম অনেক মানুষ আমার লাইফে আসছে, অনেক। এবং এর ভিড়ে যেমন ওই ধরনের মানুষ আসছে, সেম আমার পাশে থাকারও মানুষ আমি পাইছি। কিন্তু আলটিমেটলি আমরা মানুষকে চিনতে ভুল করি। এমন কিছু মানুষ আমাদের লাইফে চলে আসে যাদের কাছ থেকে ওই ধরনের কোনো কিছু এক্সপেক্ট করি না আমরা, ক্ষতিটা এক্সপেক্ট করি না, তখনই মূলত হচ্ছে আমরা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। মানে বিশ্বাসই করতে পারি না যে এই মানুষটার দ্বারা এই ধরনের কাজ বা এই ধরনের ক্ষতি আমার হতে পারে। সেই জন্য আমি বলবো যে মানুষ চেনার আসলে শেষ নাই। আপনি সারা জীবন যতদিন বাঁচবেন পৃথিবীতে ততদিন আপনাকে মানুষ চিনতে হবে। এবং মানুষ চিনতে চিনতে আপনি দেখবেন এমন একজন এক্সপিরিয়েন্স পারসন হবেন যে আপনাকে সহজে আর কেউ ঠকাইতে পারবে না।
তবে মানুষ চেনার জন্য এইটুকু পরিশ্রম করারও দরকার আছে যে আপনি যত দ্রুত মানুষ চেনা শুরু করবেন, আপনি আপনার লাইফের রাইট ট্র্যাকে থাকবেন। আর বিশ্বাস করেন, মানুষের শত্রু মানুষের থেকে আর বড় কিছু নাই। আপনাকে একবারে ভেঙে চুরে শেষ করে দিতে পারে একজন মানুষ। যে মানুষ চেনাটা অনেক যেমন কঠিন কাজ, সেমভাবে আপনি যত বেশি কষ্ট পাবেন এবং কাছের মানুষরাই আপনাকে কষ্ট দিবে, যাদের কাছে এক্সপেকটেশন আপনার থাকবে তারাই আপনাকে কষ্ট দিবে সব থেকে বেশি, এটাই স্বাভাবিক। এটার সহ্য ক্ষমতা অনেক থাকা লাগবে আপনার, এগুলো সহ্য করার মতো বা হজম করার মতো। আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের কোনো মানুষ, পার্সোনাল মানুষ, এরাই হচ্ছে আপনাকে বেশি কষ্ট দিবে। আসলে আমি একটা জিনিস, মানে এটা আমি বলি, এটা আমার কথা আর কি, যে আমার এই বয়সে, মানে আমার যে বয়স, এই বয়সে বাস্তবতা সম্পর্কে যে অভিজ্ঞতা আমার, আমার মনে হয় যে এই অভিজ্ঞতার লেভেল একজন অন্য মানুষের হইতে তার 50 বছর সময় লাগে। এই কথাটা হয়তো বা আপনাদের কাছে মনে হয় হাস্যকর মনে হইতে পারে, কিন্তু বাস্তবতা আমার কাছে হচ্ছে এটাই। আমার মনে হয় যে আমার যে অভিজ্ঞতার পজিশন এবং আমি যে বাস্তবতা ফেস করে, যে স্ট্রাগল করে, যে হার্ডওয়ার্ক করে আমি এই জায়গায় আসছি, মানে রাতের পর রাত, দিনের পর দিন, মানে ঘুম নাই, খাওয়া নাই, এরকমও গেছে, না খেয়ে থাকছে, এরকমও গেছে। আমি বলবো অন্য আরেকদিন এই কাহিনী। তবে এই যে পরিশ্রমটা, এই পরিশ্রম করার সময় কিন্তু আমি মানুষ পাশে পাই নাই, মানে বিশেষ করে যাদের প্রতি আমার এক্সপেকটেশন ছিল আমি তাদের পাই নাই। নিজের জন্য নিজেকে যুদ্ধ করা লাগছে, এবং এটাই করতে হয় আসলে, নিজের জন্য নিজেকেই যুদ্ধ করতে হয়। কিন্তু আলটিমেটলি আমাদের একটা আশা থাকেই যে আমরা হচ্ছে কোনো একজন মানুষের আমরা সাপোর্ট পাবো, এবং আল্লাহ সাপোর্টের ব্যবস্থা করে দেন। কিন্তু ওই যে বললাম যে এক্সপেকটেশন যাদের কাছে থাকে, তো ওই সময় আমার যে সময়টা গেছে, ওই সময় কিন্তু কোনো মানুষ মুখের কথাটা পর্যন্ত আইসা সান্ত্বনা, মানে উল্টা মনে করেন যে উস্কানি পাইছি, অনেক নানান ধরনের কথা শুনছি। একজন মানুষকে গর্তে পুঁতে দেওয়ার জন্য, মাটির নিচে পুঁতে দেওয়ার জন্য যা যা করা লাগে, যা যা বলা লাগে, সব কিছুই শুনছি আমি। হ্যাঁ, এই জন্য আমি বললাম যে আমার যে এই বয়সে যে অভিজ্ঞতা হয়েছে এবং আমি যে স্ট্রাগল করে বা হার্ডওয়ার্ক করে বা কষ্ট করে এই পর্যন্ত আসছি, এটা একজন 50 বছর মানুষের অভিজ্ঞতার সমান।
সেই জন্য আমি আপনাদের বলবো যে পরিশ্রমের বাইরে আসলে কিচ্ছু নাই। একমাত্র মানুষের মুখ বন্ধ করতে পারে একমাত্র জবাব হচ্ছে আপনি সাইলেন্ট হয়ে যান, একবারে সাইলেন্ট হয়ে যান, সাইলেন্ট হয়ে যান, পরিশ্রম করেন, হার্ডওয়ার্ক করেন, অনেক বেশি হার্ডওয়ার্ক করেন, এত বেশি হার্ডওয়ার্ক করেন যে আপনার যেন ওই ডিপ্রেশনটা আসার <clears throat> বা মানুষের কথাগুলা, যে মানুষগুলো আপনাকে অপমান করে তাদের জবাব দেওয়ার একমাত্র হাতিয়ারই হচ্ছে আপনার পরিশ্রম। এবং যদি পরিশ্রম করে যদি আপনি সফল না হইতে পারেন বা পরিশ্রম যদি না করেন, আপনি মনে করবেন যে ওই যেই মানুষগুলো আপনাকে নিয়ে কটাক্ষ করছে ওরাই হচ্ছে সাকসেস, ঠিক আছে? সো তাদের ব্যর্থ করতে হইলে আপনাকে সাকসেস হইতে হবে। আর একটা কথা বলবো যে বাবা মায়ের কথা, দুনিয়া যদি একদিকে চলে যায়, দুনিয়ার সব মানুষ যদি একদিকে চলে যায়, আপনার বাবা মা কিন্তু যাবেন আপনার হাত ছেড়ে। সো সেই মানুষগুলাকে অনেক ভালোবাসা এবং অনেক কাছে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এই দুইটা মানুষের প্রতি যদি আপনার কৃতজ্ঞতা থাকে, তাহলে দেখবেন আপনার লাইফে উঠতে পৃথিবীর সব মানুষ যদি একদিকে হয়ে যায়, আপনার বাবা মা যদি একদিকে থাকে, কেউ আপনাকে পৃথিবীর কোনো শক্তি নাই আল্লাহ না চাইলে যে আপনাকে আটকাইতে পারে। নিজের জায়গা থেকে নিজে পরিশ্রম, নিজের চেষ্টা এবং নিজেরই সফলতা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।